আমাদের কাছে রোগীরা আসলে আমরা যখন ইনসুলিন নেওয়ার জন্য অফার করি বা বলি যে আপনার এই মুহূর্তে ইনসুলিন দরকার, তখন পেশেন্টরা বলেন যে আমি ইনসুলিন নিব না, অথবা শুনেছি যে একবার ইনসুলিন শুরু করলে সারা জীবন নিতে হবে। তো বিষয়টি আসলে কি, এটা কি সঠিক কিনা? আসলে সঠিক নয়। ইনসুলিন একবার শুরু করলে সারা জীবন নিতেই হবে তা কিন্তু নয়। একজন ডায়াবেটিসে আক্রান্ত রোগীকে তার পথ চলায় কখনো কখনো ইনসুলিনের দরকার হতে পারে, কখনো কখনো ইনসুলিন দিয়ে তার ব্লাড সুগার কন্ট্রোল করতে হয়, পরবর্তীতে এই ইনসুলিন বাদ দিয়ে আবার আমরা ট্যাবলেটে চলে যেতে পারি। কারো কারো ক্ষেত্রে এরকম হতে পারে যে ইনসুলিন সারা জীবন নেওয়ার দরকারও হতে পারে। কারো কারো ক্ষেত্রে হয়তো ইনসুলিন ট্যাবলেট দুটির মাধ্যমে কিন্তু আমরা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। এটি আসলে পেশেন্টের কন্ডিশন বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি ইনসুলিন চলবে নাকি ট্যাবলেট চলবে নাকি দুটিই চলবে। আমি কয়েকটি উদাহরণ দিই। যেমন একজন পেশেন্টের প্রথম হয়তো ডায়াবেটিস ধরা পড়লো, দেখা গেল যে তার ব্লাড সুগার অনেক বেশি আছে, 16-17 আছে এবং 3 মাসে ডায়াবেটিসের 10-এর বেশি আছে। সেক্ষেত্রে কিন্তু তার জন্য তখন ইনসুলিন দিয়ে চিকিৎসা করাটাই তখন ভালো হবে। সেক্ষেত্রে ভবিষ্যতে হয়তো দেখা যাবে যে তার ইনসুলিন নাও লাগতে পারে। কারো হয়তো একটা অ্যাকুট ইমার্জেন্সি দেখা দিচ্ছে যে তার একটা কোনো ইনফেকশন থেকে বা অন্য কোনো কারণে ব্লাড সুগার লেভেল অনেক বেশি বেড়ে গিয়েছে, যে কারণে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে ডায়াবেটিক কমার জন্য, এবং তখন কিন্তু তাকে ইনসুলিন দিয়েই চিকিৎসা করতে হবে। এবং ডায়াবেটিক কমা যখন ভালো হয়ে গেল, তিনি বাড়িতে যাওয়ার সময় কিন্তু ডাক্তাররা আবার তাকে কিন্তু ট্যাবলেট লিখে দিতে পারে। একজন পেশেন্টের হয়তো তার ট্যাবলেট দিয়েই ডায়াবেটিস কন্ট্রোলে আছে, কিন্তু তিনি হয়তো একটা সার্জারি করবেন, এই সার্জারির সময় কিন্তু ডাক্তার তাকে ইনসুলিন ইঞ্জেকশন দিয়েছেন সাময়িক সময়ের জন্য। তাহলে এই যে সাময়িক সময়ের জন্য ইনসুলিন ইঞ্জেকশন দিলেন, পরবর্তীতে কিন্তু আবার সেটি বন্ধ করে দেওয়া যায়। তাহলে কি সার্জারি করার পরে কি তাকে সারা জীবন ইনসুলিন নিতে হলো, অথবা উনি কি ইনসুলিন শুরু করেছেন বলেই কি সারা জীবন তাকে ইনসুলিন নিতে হয়েছে? তা কিন্তু নয়। সার্জারির জন্য সাময়িক সময়ের জন্য আসলে ইনসুলিন দিতে হয়েছে। একজন হয়তো ট্যাবলেটেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখেছেন, তিনি প্রেগনেন্ট হলেন। প্রেগনেন্ট হওয়ার পরে কিন্তু ট্যাবলেটগুলো আমরা সাধারণত বন্ধ করে দিই এবং ইনসুলিন দিয়ে চিকিৎসা দিই, এবং থ্রু আউট the pregnancy আমরা ইনসুলিন দিয়ে চিকিৎসা দিই। এবং প্রেগনেন্সির পরে যতদিন তার ল্যাকটেশনাল পিরিয়ড চলে, অর্থাৎ বাচ্চার বুকের দুধ খাবে, ততদিন পর্যন্ত আমরা কিন্তু ইনসুলিন দিয়ে চিকিৎসা দিই এবং পরবর্তীতে আমরা ইনসুলিনটি কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বন্ধ করতে পারি এবং ট্যাবলেটের মাধ্যমে কিন্তু ডায়াবেটিস তার নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হই।
তাহলে ইনসুলিন একবার শুরু করলে সারা জীবন ইনসুলিন নিতে হবে তা কিন্তু নয়। তো এই জন্য এই ভয়ে যদি আমরা ইনসুলিন না নিই তাহলে বরঞ্চ আমাদের নানাবিধ জটিলতা হতে পারে। বিশেষ করে কেউ যদি বলেন যে না, আমি কোনো অবস্থাতেই ইনসুলিন নিব না, কিন্তু তার এমন একটি জটিল অবস্থা তৈরি হয়েছে যে এই সময় যদি ইনসুলিন তাকে না দেওয়া হয় তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে চিকিৎসকের যে সিদ্ধান্ত সেটির উপরেও কিন্তু মাঝে মাঝে আমাদের একটু ছেড়ে দিতে হবে পেশেন্টের ভালোর জন্য, বেটারমেন্টের জন্য।
এখন কোনো পেশেন্টের যদি ইনসুলিন দরকার হয় বা আর্লি ইনসুলিনাইজেশন আমরা বলে থাকি, আমরা যদি না করি তাহলে কি হতে পারে? সাপোজ আপনি হয়তো গ্লিক্লাজাইড জাতীয় ওষুধ খাচ্ছেন বা গ্লিমিপেরাইড জাতীয় ওষুধ খাচ্ছেন,
এই ওষুধগুলো কি করে বিটা সেলকে স্টিমুলেট করে ইনসুলিন তৈরি করে। তো দীর্ঘমেয়াদী এই ওষুধগুলো সেবনের জন্য দেখা যায় বিটা সেল কাজ করতে করতে এক সময় বার্ন আউট হয়ে যায়। তো এই বার্ন আউট হয়ে গেলে ভবিষ্যতে কিন্তু তার দেখা যাবে যে সারা জীবন তাকে কিন্তু ইনসুলিন নিয়েই চলতে হয়, অথবা টাইপ 1 ডায়াবেটিসের রোগী যেভাবে ইনসুলিন 3 বেলা 4 বেলা নিয়ে চলেন সেভাবে কিন্তু তাকে চলতে হবে। বরঞ্চ আমরা আগে থেকে যদি ইনসুলিন শুরু করতে পারি তাহলে দেখা যাবে বিটা সেলের যে ভেঙে যাওয়া বা বিটা সেলের যে অকার্যকারিতা সেটি কিন্তু স্লো হতে পারে। যেহেতু আমি একজন মানুষের জন্য প্রয়োজনীয় ইনসুলিন বাইরে থেকে সাপ্লাই দিচ্ছি, সেক্ষেত্রে বিটা সেল রেস্ট পেয়ে রিফ্রেশ হয়ে কিন্তু তারা নতুন উদ্যমে আবার কাজ শুরু করতে পারে। সেই জন্য চিকিৎসক যদি বলেন যে ইনসুলিন নিতে হবে, অথবা কোনো কোনো সিচুয়েশন জীবনে এমন হতে পারে যে ওই সময়ে ইনসুলিন দেওয়ার দরকার হতে পারে, চিকিৎসকের পরামর্শক্রমে ইনসুলিন তখন নেওয়াই উত্তম এবং পরবর্তীতে চিকিৎসকের পরামর্শক্রমে সেটি বাদ দেওয়ার সুযোগ আছে। সবার ক্ষেত্রে হয়তো নয়, তবে কারো কারো ক্ষেত্রে অবশ্যই সেটি বাদ দেওয়ার সুযোগ রয়েছে। মোটামুটি আমরা যদি চিকিৎসাটা চিকিৎসকের পরামর্শে নেই তাহলে দেখা যাবে আমাদের ডায়াবেটিস সুনিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস যদি সুনিয়ন্ত্রণে থাকে তাহলে ডায়াবেটিস সংক্রান্ত যে জটিলতা যেগুলো আছে, স্ট্রোকের সমস্যা, হার্ট অ্যাটাকের সমস্যা, কিডনির সমস্যা, স্নায়ুতন্ত্রের সমস্যা, পায়ের আলসারের সমস্যা, গ্যাংগ্রিনের সমস্যা, চোখের রেটিনার সমস্যা ইত্যাদি নানাবিধ সমস্যাকে কিন্তু আমরা ওভারকাম করতে পারবো। তাই চিকিৎসকের পরামর্শক্রমে আমরা সবসময় চিকিৎসা গ্রহণ করব এবং আমাদের ডায়াবেটিসকে সবসময় সুনিয়ন্ত্রণে রাখবো। আর আমাদের যে কিছু সুপারস্টিশনস আছে সেগুলোকে আমরা সবসময় পরিহার করার চেষ্টা করব এবং প্রকৃত বিজ্ঞানটা কি সেটি আমাদের চিকিৎসকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য, ধন্যবাদ সবাইকে।